মহা কুম্ভ মেলা 2025। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে মহা কুম্ভ মেলা 2025 কবে, স্নানের সঠিক তারিখ, সময়সূচি, কুম্ভ মেলার ইতিহাস, মাহাত্ম্য কথা, কেন 12 বছর পর এই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। প্রয়াগরাজ, পূর্বে এলাহাবাদ নামে পরিচিত, মহাকুম্ভ 12 বছর দীর্ঘ সময়ের পরে অনুষ্ঠিত হয়, যা এই মহান অনুষ্ঠানের একটি অংশ হতে আরো উত্তেজনাপূর্ণ করে তোলে, কারণ পরবর্তী এই অনুষ্ঠানটি দীর্ঘ ব্যবধানের পরে আসবে। দর্শক, কুম্ভ মেলার তারিখগুলো চন্দ্র, সূর্য এবং বৃহস্পতি জ্যোতিষশাস্ত্রের অবস্থানের ভিত্তিতে নির্ধারণ করা হয়। যেহেতু বৃহস্পতি সূর্যের চারপাশে তার আবর্তন সম্পূর্ণ করতে প্রায় 11 বছর 10 মাস 14 দিন সময় নেয়। এটি স্পষ্ট যে এটি প্রায় 12 বছর পূর্ণ করার পরে তার কক্ষপথে যে কোনো নির্দিষ্ট অবস্থানে ফিরে আসে। যদিও কুম্ভ মেলা 4 জায়গায় হয়: প্রয়াগরাজ, এলাহাবাদ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনীতে। তবে প্রয়াগরাজে অনুষ্ঠিত কুম্ভ মেলা সবথেকে তাৎপর্যপূর্ণ এবং অন্যান্য স্থানের তুলনায় সারা বিশ্ব থেকে বেশি দর্শক আকর্ষণ করে, কারণ এটি ভারতের তিনটি পবিত্র নদীর সঙ্গমস্থল, গঙ্গা, যমুনা, সরস্বতী এক হয়ে যায়। কুম্ভ মেলার ইতিহাস বা উৎপত্তি। কুম্ভ মেলার সঠিক উৎপত্তি এবং কখন শুরু হয়েছিল তা নিয়ে অনিশ্চয়তা আছে। এই সত্য সম্পর্কে কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। তবে নদীর তীরে এই ধরনের ধর্মীয় ও আধ্যাত্মিক উৎসবের অনেক উল্লেখ পাওয়া যায়। কিছু পণ্ডিতরা দাবি করেন কুম্ভ মেলা 3464 খ্রিস্টপূর্বাব্দে শুরু হয়েছিল। হাজার বছরের পুরনো বিভিন্ন ঐতিহাসিক পাণ্ডুলিপিতে এই ঘটনার উল্লেখ পাওয়া যায়। একজন গ্রিক রাষ্ট্রদূত খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে কুম্ভ মেলার সময়ে ভারত সফর করেছিলেন বলে জানা যায়। বিখ্যাত চীনা পরিব্রাজক হিয়েন সাও সপ্তম শতাব্দীতে সফরকালে দুটি নদীর সঙ্গমস্থলে আয়োজিত একটি উৎসবের কথা উল্লেখ করেছেন। আদিশঙ্কর একজন হিন্দু দার্শনিক এবং সাধক অষ্টম শতাব্দীতে কুম্ভ মেলাকে সাধারণ মানুষের মধ্যে জনপ্রিয় করেছিলেন। হিন্দু পুরাণ অনুসারে কুম্ভের উৎপত্তি এই সময় থেকেই, যখন সমুদ্র মন্থন, আদিম সমুদ্র মন্থনকালে থেকে অমৃত কলস উদ্ধার করা হয়েছিল। তারপর দেবতাদের মধ্যে একটি নৃশংস যুদ্ধ হয়েছিল। অসুর অর্থাৎ রাক্ষস জন্মগ্রহণ করেন।
অমৃত কলসকে দেবতাদের চেয়েও অধিক শক্তিশালী অসুরদের দখল করে নেওয়া থেকে রোধ করার জন্য এই নিরাপত্তা দেবতাদের বৃহস্পতি, সূর্য, চন্দ্র এবং শনি এর উপর ন্যস্ত ছিল। অসুরদের কাছ থেকে লুকানোর জন্য অমৃত কলস নিয়ে চার দেবতা পালিয়ে যান। দেবতাদের ষড়যন্ত্র জানতে পেরে অসুররা হিংস্র হয়ে ওঠে এবং অমৃত কলস নিয়ে এই চারজন দেবতাকে তাড়া করে। তারপর 12 বছর স্থায়ী হয়েছিল। সেই সময়ে দেবতারা এবং অসুররা পৃথিবীর চারপাশে ঘুরেছিলেন। এই তাড়ার সময় দেবতারা হরিদ্বার, প্রয়াগ, উজ্জয়িনী এবং নাসিক শহরে অমৃত কলস লুকিয়ে রেখেছিলেন। অন্যান্য কিংবদন্তি অনুসারে দেবতা এবং অসুরদের মাঝে লড়াই হয়েছিল, যার ফলে অমৃত কলসটি ছিটকে পড়েছিল এবং তার মধ্যে অমৃত এই চারটি স্থানে পড়েছিল। তাই এই চারটি স্থানে স্থাপন করা অমৃত কলসের এই পবিত্র ঘটনাকে স্মরণ করার জন্য প্রতি 12 বছর পর হরিদ্বার, এলাহাবাদ, প্রয়াগরাজ, উজ্জয়িনী এবং নাসিকে কুম্ভ মেলা পালিত হয়। কুম্ভ মেলা কবে? কুম্ভ মেলা হলো প্রয়াগরাজ 13ই জানুয়ারি 2025 থেকে 26শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত অনুষ্ঠিত হবে। মহাকুম্ভ পৌষ পূর্ণিমার গুরুত্বপূর্ণ উপলক্ষে শুরু হবে এবং শিবরাত্রিতে শাহী স্নানের পরে শেষ হবে। 2025-এর প্রয়াগরাজ কুম্ভ মেলার তারিখ সময়সূচি: 13ই জানুয়ারি সোমবার, পৌষ পূর্ণিমা, পুষ্যাভিষেক। পূর্ণিমা 13ই জানুয়ারি 5টা 3 মিনিট থেকে 14ই জানুয়ারি 3টে 56 মিনিট পর্যন্ত। 14ই জানুয়ারি মঙ্গলবার, পৌষ মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি 14ই জানুয়ারি সকাল 9টা 3 মিনিট থেকে 5টা 33 মিনিট পর্যন্ত। 29শে জানুয়ারি বুধবার, মৌনী অমাবস্যা, শাহী স্নান। অমাবস্যা 28শে জানুয়ারি 7টা 35 মিনিট থেকে 29শে জানুয়ারি 6টা 5 মিনিট পর্যন্ত। 3রা ফেব্রুয়ারি সোমবার, বসন্ত পঞ্চমী, সরস্বতী পূজার দিন। পঞ্চমী 2রা ফেব্রুয়ারি 9টা 14 মিনিট থেকে 3রা ফেব্রুয়ারি 6টা 52 মিনিট পর্যন্ত। 12ই ফেব্রুয়ারি বুধবার, মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমা 11ই ফেব্রুয়ারি 6টা 55 মিনিট থেকে 12ই ফেব্রুয়ারি 7টা 22 মিনিট পর্যন্ত। 26শে ফেব্রুয়ারি বুধবার, মহাশিবরাত্রি। শিব চতুর্দশী 26শে ফেব্রুয়ারি 11টা 8 মিনিট থেকে 27শে ফেব্রুয়ারি 8টা 54 মিনিট পর্যন্ত। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে বলা হয় পৃথিবীর একমাত্র সময় এবং স্থান যেখানে আপনি আপনার পাপের বোঝা মুক্ত করতে পারেন এবং জন্ম ও পুনর্জন্মের দুষ্ট চক্র থেকে নির্বাণ অর্জন করতে পারেন। গঙ্গার পবিত্র জলে ডুব দিন, যা একজন ব্যক্তির সমস্ত পাপ ধুয়ে ফেলতে পারে।